আমরা যারা ত্রাণ কাজে নিয়োজিত আছি আমরা অনেকেই ফটো সেশন এত বেশি করি যে ফটো সেশনটাই যেন মুখ্য এটা খুবই দৃষ্টিকটু ইসলামী দৃষ্টিকোণ ভাই জানতে চাইছেন আমি সে আলোকে যদি বলি ইসলামী দৃষ্টিকোণ থেকে মানুষকে দেখাবার উদ্দেশ্যে কোনো কাজ করলে সেটার কোন রিওয়ার্ড আল্লাহর কাছে আর পাওয়া যাবে না বরং সেটা ভালো করতে গিয়ে আরো খারাপ হওয়ার সম্ভাবনা আছে বিশেষ করে বন্যার ক্ষেত্রে আমরা বলি যে বন্যায় ধনী গরিব একাকার হয়ে যায় এখানে একজন মানুষ হয়তো তার ছেলে প্রবাসে থাকে তার বাবাকে যদি আমরা ত্রাণ দেওয়ার সময় ছবি তুলি ভিডিও করি অনেক বেশি ফটো সেশন করি ছেলে দেখে নিশ্চয়ই সেটা তার কাছে ভালো লাগে কাজ করবে না এই জন্য আমি আপনাদের মাধ্যমে বিলীতভাবে আহ্বান করতে চাই যারা ফিল্ডে কাজ করছেন তারা যেন এই কাজটা না করেন আজকের দিনে অন্তত তিন তিনটি মেসেজ আমি আমাদের টিমকে দিয়েছি অর্থাৎ আমাদের টিম যারা কাজ করছে তাদের আমি বলেছি যে খবরদার ফটো সেশন ফটো নির্ভর কাজ যেন না হয় হ্যাঁ কিছু ফটো ফটো আমাদের নিতে হয় আমাদের ট্রান্সপারেন্সির জন্য যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই পাচ্ছি মিডিয়াতে তো আমাদের হবে। আমাদের অনেকে বলছেন ভাই অমুক এলাকায় কোনো কাজ হচ্ছে না অথচ সেই এলাকাতে স্টিল আমি নিজে আসি তখন আমাকে মেসেজ করা হচ্ছে ভাই এলাকাতে আপনাদের কোন টিম যায় নাই আমি বললাম আমি স্টিল ওখানে দাঁড়িয়ে আছি এখন আমি যে দাঁড়িয়ে আছি এটা প্রমাণ করার জন্য তো ওখানকার কিছু ছবি কিছু ভিডিও আমাদেরকে দিতে হয় এটা হলো আমাদের ডোনারদের কাছে আমাদের যে জবাবদিহিতার জায়গাটা সেটাকে পরিষ্কার করবার জন্য কিন্তু এখানে আমরা চেষ্টা করি কোন উপকার ছবি যদি আমরা প্রচার করি যথাসম্ভব ব্লার করে দেওয়ার হ্যাঁ এর বাইরে কারোরটা প্রচার করলে আমরা জিজ্ঞেস করে নেই যে আপনার ছবি আমরা প্রচার করতে পারে অনেকে খুব খুশি মনে বলেন নিজেই ফটো সেশন করেন যে হ্যাঁ আমার ছবি সহজাগ কোনো অসুবিধা নেই তো আমরা দায়িত্বশীলতার রক্ষা করার চেষ্টা করছি তারপর আমি আহ্বান করব আমাদের টিম মেম্বারদেরকে আমরা বলি অন্যদেরকে আহ্বান করব যে আমরা যেন এই ত্রাণ দিতে গিয়ে অন্তত ফটো সেশনটা খুব বেশি না করে ফেলি প্রয়োজনের বাইরে যেন না করি আমাদের না করা উচিত